DocTime অ্যাপ রিভিউ শুধু তথ্য ও অ্যাপের কার্যকারিতা দেখানোর জন্য, চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তারকে দেখান। বন্ধুরা, খুলনাতে আমাদের সবচেয়ে বড় সমস্যা খুলনা বিভাগের কিছু জেলা অঞ্চল জেলাগুলোর যেই গ্রাম অঞ্চলগুলি আছে সেখানে ভালো ডাক্তার সহজে পাওয়া যায় না, বা পাওয়া গেলেও সিরিয়াল পেতে অনেক কষ্ট হয়।
কি জে সে না
গ্রামের মানুষের জন্য শহরের ক্লিনিকে আসা যাওয়ার বিশাল খরচ। যেমন উদাহরণ, খুলনা বিভাগের জেলাগুলিতে যেই গ্রামগুলি আছে গ্রামগুলিতে ভালো ভালো ডাক্তার না থাকার কারণে কিছু কিছু গ্রামে ভালো ভালো ডাক্তারের খোঁজ পাওয়া গেলেও আবার কিছু কিছু গ্রামে ভালো ভালো ডাক্তারের খোঁজ পাওয়া যায় না সহজে।
সে
এজন্য গ্রামের লোকজনরা যদি ভালো ডাক্তার দেখানোর প্রয়োজন হয় তাহলে শহরগুলিতে আসে। আজকের হ্যাঁ, এই অ্যাপের নাম DocTime। ভিডিওটির মেইন কথাগুলিতে যাওয়ার আগে জরুরি একটা কথা বলে রাখি, এই অ্যাপটি কোনো জরুরি সেবার জন্য নয়।
কে নয়
যদি জরুরি সমস্যা হয়ে থাকে তাহলে এই অ্যাপ আপনাদের জন্য নয়। তো এখন ভিডিওটির মূল টপিকে চলে আসি।
নয়
আর মজার কথা হলো, খুলনার গ্রাম বা শহরের বাসায় বসে আপনি মোবাইল ফোনেই তাদেরকে দেখাতে পারবেন এবং ডাক্তারদের একটি নির্দিষ্ট ফি আছে বা তাদেরকে কিছু টাকা ভিজিট দিয়ে দেখাতে হবে।
আর সে হবে।
এই অ্যাপে ডাক্তার দেখাতে হলে নিজ দায়িত্বে টাকা পে করবেন।